নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানায়। তো বন্ধুরা, আদ্রা ডিভিশনের একাধিক ট্রেন বাতিল, যাত্রীদের ভোগান্তির আশঙ্কা। তো দেখে নিন বাতিল হওয়া ট্রেনের তালিকা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, উৎসবের মৌসুমে ফির একাধিক ট্রেন বাতিলের ঘোষণা, ভোগান্তির মুখে পড়তে চলেছেন Adra division যাত্রীরা। উন্নয়নমূলক কাজের জন্য আগামী 20 অক্টোবর থেকে 26শে অক্টোবর আদ্রা ডিভিশনের তরফে বেশ কিছু ট্রেন বাতিল এবং যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। রবিবার বিকেলে আদ্রা ডিভিশনের তরফ থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 26শে অক্টোবর ট্রেন নম্বর হচ্ছে 68045 আদ্রা আসানসোল এবং 68046 আসানসোল আদ্রা মেমু প্যাসেঞ্জার বাতিল করা হয়েছে। এছাড়াও ওই একই দিনে 26শে অক্টোবর ট্রেন নম্বর 68077 আদ্রা ভাগা এবং 68078 ভাগা আদ্রা মেমু প্যাসেঞ্জার বাতিল করা হয়েছে। অপরদিকে আগামী 23 এবং 24শে অক্টোবর মিলিয়ে মোট 6টি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। 23শে অক্টোবর বৃহস্পতিবার ট্রেন নম্বর হচ্ছে 63593, 63594 Purulia Asansol Purulia MEMU train up এবং ডাউন দুই লাইনে আদ্রা পর্যন্ত চলবে। 24শে অক্টোবর শুক্রবার 4টি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। এর মধ্যে হচ্ছে 18019, 18020 Jamshedpur Dhanbad Jamshedpur express up down দুই লাইনে বোকারো স্টিল সিটি পর্যন্ত চলবে। ওই দিন ট্রেন নম্বর হচ্ছে 13503, 13504 বর্ধমান হাতিয়া বর্ধমান মেমু এক্সপ্রেস, এই ট্রেনটি গোমো পর্যন্ত চলবে। অপরদিকে আগামী 23শে অক্টোবর খড়গপুর হাতিয়া এক্সপ্রেস ট্রেনটি খড়গপুর থেকে 150 মিনিট মানে 1.5 ঘন্টা দেরিতে ছাড়বে। এর পাশাপাশি 26শে অক্টোবর বক্সার টাটানগর এক্সপ্রেস এই ট্রেনটি নির্ধারিত সময়ের থেকে 90 মিনিট দেরিতে বক্সার থেকে ছাড়বে। ওই একই দিনে ধানবাদ বাঁকুড়া মেমু ট্রেনটি ধানবাদ থেকে 60 মিনিট দেরিতে ছাড়বে। স্বাভাবিকভাবে এর ফলে আগামী কয়েকদিন আদ্রা ডিভিশনের যাত্রীদের ভোগান্তির মুখে পড়তে হবে, যা যাত্রী সুরক্ষা কমিটির তরফ থেকে দাবি করা হয়েছে। উন্নয়নমূলক কাজের জন্য এই ট্রেন বাতিল এবং যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে বলে আদ্রা ডিভিশনের এক জনসংযোগ আধিকারিক জানিয়েছেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।